নদীবক্ষের কজওয়ে হয়ে পার হতে গিয়ে বিপত্তি, পা পিছলে জলস্রোতের মধ্যে পড়ে গেল বছর ২৮-এর যুবক। আর তারপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না ওই যুবকের। বৃহস্পতিবার বৈকাল 4টে নাগাদ শেষ খবর পাওয়া অবধি নদী থেকে এখনও খুঁজে পাওয়া যায়নি ওই যুবককে। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে। উল্লেখ্য, সংশ্লিষ্ট গ্রামের যুবক মিলন বাগদি বুধবার পরন্ত বিকেলে বাজিতপুর থেকে বাড়ি ফেরার সময় বেসামাল দ্বারকা নদীতে পড়ে যায়। বিষয়টি নজরে পড়তেই স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তাতেও উদ্ধার করা সম্ভব হয়নি। এরপরই খবর যায় মল্লারপুর থানায়। যদিও রাত পর্যন্ত খোঁজ না মেলায় বৃহস্পতিবার সাত সকালে ঘটনাস্থলে পৌঁছে যায় বিপর্যয় মোকাবিলা বাহিনী। ফের নদীর জলে শুরু হয় তল্লাশি। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত খোঁজ মেলেনি ওই যুবকের, এমনটাই জানা গিয়েছে মল্লারপুর পুলিশ সূত্রে। এদিকে যুবকের মা, স্ত্রী সহ পরিজনরা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমার বেটা জল পেরোতে গিয়ে নদী বান হয়েছিল, তো বানে পাশ কেটে স্লিপ কেটে বানে পড়ে গেছিলো।
কোথায় গিয়েছিল?
ও বাজিতপুর গিয়েছিল।
বাজিতপুর। তারপরে?
তারপরে এসে লোক সব ঝাপাঝাপি করছে, হাতাহাতি করছে, আমার ছেলেকে হাতিরে পায় না।
এখনও অবধি কি বেঁচে আসার আশা করছেন?
আমার বলছি কোথাও যদি বেঁচে আছে, সরবত, তারপর কালকে ঘাস মাছ যদি ধরে আছে, তাহলে আমার ছেলে ঘর আসবে। তার বলতে ডুবে ঘাতিচ্ছে, তার আমার ছেলে পাচ্ছে না।
কি নাম আপনার?
মিলন। আমার নাম লতিকা।
যাকে খোঁজাখুঁজি করছে সে আপনার কে হয়?
আমার ছেলে।